কত বড় গাছ, আমার প্রতিপক্ষরা হামলা করে কেটে নিচ্ছে, আমার কিচ্ছু করার নেই এখানে। এই যে দেখুন কি একটা অবস্থা।
পাইছি রে।
এত বড় আমের গাছ ভেঙে শেষ।
আমাকে মেলে সম্ভব মেলে ফ্যাট ধরবি না রে ভাই, কাটি দিয়ে দে ভাই।
এটা আপনি কাটতে হলে কাটতে হবে, কাটা মেশিনে ধরতে
এই যে আপনার এই মেশিন দিয়ে কাটতে হবে, তখন হবে।
মেশিনে কাটা যাবে না।
চিন্তা করুন
ভ্যাট মারছে, ভ্যাট হয়ে
কি একটা অবস্থা।
খড়ি মারছে।
তুই গেলেই যাব, তুই গেলেই যাব। আর
যাচ্ছি এখন আপনাদের সাথে
কি করতে?
ওই বিনা পদ্ধতি হবে।
দেখুন কি একটা অবস্থা, গাছে কি পরিমাণ আম। কারো সুরমা ফজলি আম লাগলে কমেন্টস করুন। আজ কি বারে?
আজ হচ্ছে রবিবার।
আমার উকিল ফোন দিল না কেন?
হ্যাঁ,
আমার উকিল ফোন দিল না কেন? আমার দুটো কেস আছে।
ভাই কতদিন কাটি কাটি শেষ করে ফেললাম জীবনে এগুলো। একটু লাইনটা দেন ভাই, আমি
কি পরিমাণ আম এক ডালে।
আমি হয়তো বলছি কি আছে
যদি নাই কাটি তাহলে
আব্বু বলছে গেলে পাঠাবে,
যদি হাসল যাবো, কোনো কাহিনী আছে?
যায় থাকতে হবে না, ওই তো ঝামেলা।
অসুখ চিন্তা করলে লাভ আছে, এমনি পারবো। ওই দেশে গেলে এমনি ভাল লাগবে।
গেলে তো হবে 2-3 লাখ, তারপরে তারা পার্ট টাইম করতে পারবো।
ইটালি যায় খালি পৌঁছাতে পারলে, তারপরে যদি চাকরি করবো না অবৈধ অধিবাসী হবো, তাও 2 লাখ টাকার কামাই মাসে।
ইতালিতে তো তোমার হচ্ছে কাজের অভাব নাই, মানুষের অভাব অনেক।
এই পুকুরের উপরে আম নামানো হচ্ছে দেখুন,
ওটাই হচ্ছে যে আব্বু বলছে যে তুই গেলে পাঠাবো।
কোনো কাহিনী বাদে চলে যায়। 4 বছর থাকবো, 4 বছরে একবার কোটিপতি।
আর আমি গেলে তো এবার ড্রাইভিং শিখেই যাবো।
দেখুন এইদিকে গাছ কাটা হচ্ছে,
মাসে যদি 2 লাখ করে বছরে 24, 24, 4 বছরে যায় প্রায় 1 কোটি, 1 কোটির মতনই হচ্ছে।
কবিতর হামলায় কেটে গেছে।
পার্ট টাইম করলে তো কোটি পার।
ভাই এটা নিচে চাটু ধরান আপনার। হ্যাঁ, আপনি ধরলে হচ্ছে আমি ধরলে হচ্ছে না ভাই।
সুরমা ফজলে আম লাগলে জানান, যার যার সুরমা ফজলে আম লাগবে।
বেশি কেটে দেন।
এইদিকে আবার কাটা হচ্ছে, হামলা করছে।
তেঁতুল কাঠ তো কষ্ট হবে আপনার কাটতে, সেটাও তিনটে করে ফেলতাম।